বন্ধুরা, আজ আমি পটল নিয়েছি। পটলের নতুন ধরনের একটি রেসিপি বানিয়ে দেখাবো, খুব ভালো লাগবে। এখন চলো শুরু করি। আমি এখন পটলটাকে কেটে নেব। পটলের মাঝখানে মাঝখানে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এটাকে অর্ধেকটা হাফ করে নিয়েছি। এইভাবে করে সব পটলগুলো কেটে নেব। এখন সব পটলগুলো কেটে নিয়েছি। এবার আমি ধুয়ে নিয়ে আসছি। এখন পটলগুলো ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি অল্প করে লবণ, অল্প করে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি তেল। এবার পটলটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমি মশলা বেটে নেব। এবার আমি আদা রসুন নিয়েছি, আদা রসুনটা একসঙ্গে বেটে নেব। এখন মশলাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার রান্নাটা করে নেব। উনুনটা ধরিয়ে দিচ্ছি। এখন উনুনটা জ্বালিয়ে দিয়েছি। এবার আমি রান্নাটা করে নেব। প্রথমে আমি পটলগুলো ভেজে নেব। এখন কড়াটা গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এখন তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো নাড়াচাড়া করে ভালো করে একটু ভেজে নেব। এখন পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
তো এখন দিয়ে দিচ্ছি তেল। ওই তেলের মধ্যে একটি তেজপাতা হাফ হাফ করে দিয়ে দিচ্ছি, দুটো এলাচ দিয়ে দিচ্ছি। এখন ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। এখন পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ গুঁড়ো। এখন আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে একটু কষে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোর বাটা। টমেটোর বাটাটা ওর সঙ্গে দিয়ে একটু ভালো করে কষে নেব। এখন পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে ভালো করে একটু মশলাটাকে কষে নিচ্ছি। এখন মশলা থেকে তেলটা ছেড়ে গেছে একেবারে। এখন দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। রং হওয়ার জন্য লাল লঙ্কার গুঁড়ো অল্প করে দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে একটু অল্প করে জল দিয়ে দিচ্ছি। এখন মশলাটা খুব ভালো করে কষে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। পটলগুলো দিয়ে মশলার সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আমি এখন এটাকে বেশ কিছুক্ষণ ধরে হালকা আঁচে ফুটিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে পাকা লঙ্কা।
এখন হালকা আঁচে বেশ কিছুক্ষণ ধরে আমি ফুটিয়ে নিয়েছি। এখন দেখুন খুব সুন্দর মাখা মাখা হয়ে গেছে আর পটলগুলো খুব সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবারে রেসিপিটা আমি নামিয়ে নেব। বন্ধুরা, আপনারা এইভাবে পটলের রেসিপি বাড়িতে বসে বানাবেন, গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে, আর কিছু লাগবে না। এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে জানাবেন। এখন এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।